বিস্ফোরক অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসএসসি পরীক্ষায় জালিয়াতির অভিযোগ, এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র বিক্রির অভিযোগ, তৃণমূল প্রশ্নপত্র বিক্রি করেছে, পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে প্রশ্নপত্র। চাঞ্চল্যকর অভিযোগ বিরোধী দলনেতার। বিরোধী দলনেতা চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। আমাদের প্রতিনিধি অনুপম কথা বলেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, কি উঠে এলো একবার দেখাই আপনাদের।
শুভেন্দুদা, চাঞ্চল্যকর অভিযোগ, সমস্ত অডিও আছে বলছেন?
ইয়েস, আজকে এক্ষুনি পেয়েছি বসিরহাট।
হ্যাঁ, এই কি সব প্রশ্ন বিক্রি
হ্যাঁ, প্রশ্ন বিক্রি হচ্ছে।
সাত তারিখে?
একটা প্রশ্ন পঞ্চাশ হাজার টাকা।
এই একদম প্রকাশ্যে আনবেন অডিও?
হ্যাঁ হ্যাঁ আনবো, ভেরিফাই করে নি আনবো।
চাঞ্চল্যকর অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী যে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। যেই যেই
পিএসও বন্ধ ছিল, মমতা স্বগোষ্ঠী ঢুকেছে। ডাইরেক্টর অফ সিকিউরিটি, স্পিকার, সচিবকে কন্টেম্পটে ফেলবো। কন্টেম্পট নোটিশ এক্ষুনি পাঠাচ্ছি, সোমবার মুভ করছি। অমৃতা সিনহা মহোদয়া বিচারপতি লিবার্টি দিয়েছিলেন কোর্টে আসতে, ভাইলেট হলে। এখানে মমতা ইকুয়াল, মমতার জন্য স্পেশাল ক্যাটাগরি নেই।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি তিনি বেরিয়ে যাচ্ছেন এবং তিনি চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে সাত তারিখ যে পরীক্ষা হবে তার প্রশ্নপত্র ইতিমধ্যে বিক্রি হওয়া শুরু হয়েছে। তার অডিও রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাতে এবং তিনি বলছেন সেই অডিও প্রয়োজনে তিনি প্রকাশ করবেন। অর্থাৎ যে চাকরি দুর্নীতি হয়েছে তার জেরে ছাব্বিশ হাজার চাকরি গেল, তারপর আবার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত, সেই পরীক্ষাতেও চাকরি পরীক্ষাতেও পরীক্ষা সাত তারিখ, তার আগেই প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, তার অডিও রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। এমন অভিযোগ বিধানসভা থেকে বেরিয়ে করলেন শুভেন্দু অধিকারী। ক্যামেরায় রবির সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, কলকাতা।
এসএসসি পরীক্ষায় জালিয়াতির অভিযোগ, এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র বিক্রির অভিযোগ, তৃণমূল প্রশ্নপত্র বিক্রি করছে অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই প্রসঙ্গে চাকরিহারা সুমন বিশ্বাস এবং চাকরিহারা কৃষ্ণগোপাল চক্রবর্তী কি বলছেন শোনাই আপনাদের।
মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি জানতে পেরেছেন যে আমাদেরকে এভাবে পুলিশ আমাকে গার্ডরেল দিয়ে আটকে রেখেছেন। তো তিনি এসে বললেন যে এই যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। না, এ তো আমরা শুনেছি, আমরা নতুন কিছু নয়, আমরা এগুলো জানি। চাকরিটা এবারও বিক্রি হবে, এটা আক্ষেপের, এবারও যোগ্যরা বঞ্চিত হবে। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী সময় নিক, তার মেশিনারিকে স্ট্রং করুক, আর এই পরীক্ষা স্থগিত রাখুক, যোগ্যদের তালিকা দিক।
সম্মানীয় বিরোধী দলনেতা মহোদয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি বিধানসভার বাইরে করলেন যে অলরেডি বসিরহাটে কোশ্চেন পেপার নাকি লিক হয়েছে। এই যদি হয়ে থাকে তাহলে এই যে আসন্ন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার ভবিষ্যৎ কি? আমরা তো বারে বারে অভিযোগ করেছিলাম যে এই সরকার চোর, এই সরকারের অধীনস্থ কমিশন পর্ষদ সবাই চোর, তার চুরিতে যারা হাত পাকিয়েছে তাদের দ্বারা কখনো ভালো কাজ হতে পারে না। এটা মহামান্য বিচার ব্যবস্থার মহামান্য বিচারপতির কাছে আমরা বারে বারে তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু এইরকম পরিস্থিতি যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের জীবন কোথায় থাকবে?
বিরোধী দলনেতা অভিযোগ করছেন এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হচ্ছে, তৃণমূল প্রশ্নপত্র বিক্রি করছে পঞ্চাশ হাজার টাকায়। চাঞ্চল্যকর অভিযোগ বিরোধী দলনেতার।